নামাজ পড়েও লোক জাহান্নামে যাবে তো বলছিলাম তো, ওটা কোন সূরা? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলছে শোনো, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য জাহান্নাম, জাহান্নাম। কোন নামাজিদের জন্য? আমার আল্লাহ শোনাচ্ছে, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজ সম্পর্কে গাফেল হয়ে থাকে। ফজরের নামাজটা পড়লো, জোহরে খবর রাখলো না, জোহরের নামাজটা পড়লো, আসরে খবর থাকলো না, মাগরিবের নামাজ পড়লো, এশার নামাজ পড়লো না, একবার শুধু জুমার দিন গেল, সারা সপ্তাহ কোনো খবর। জোরে বলেন। জানাজার নামাজ পড়লো, শবে বরাত পড়লো, লাইলাতুল কদরের নামাজ পড়লো, ঈদের নামাজ পড়লো, আর সারা বছর কোনো খবর থাকে না। আমার আল্লাহ বলছে নিজেদের নামাজ সম্পর্কে গাফেল হয়েছে যারা, জাহান্নামে যাবে তারা। আর কারা? আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে। লোক দেখানো নামাজ কিরকম বুঝেছেন? শ্বশুর মারা গেছে, শ্বশুরের বাড়ি কোতুলপুর, কোতুলপুর চেনেন তো, বাঁকুড়া? কিংবা শ্বশুরের বাড়ি হলো আরামবাগ, শ্বশুরের বাড়ি পাশে বাঁকুড়ায়, এখান থেকে তিনশো টাকা বাইকে তেল ভরে গেছে। শ্বশুর মারা গেছে রাত দশটার সময়, জামাই একদম ভোর চারটের সময় হাজির। স্ত্রী বলছে দেখো আমার আব্বা মারা গেছে, আসর বাদ জানাজার নামাজ হবে, তো ফজরের সময় মসজিদে আজান হচ্ছে, নামাজটা পড়ে এসো। বললে শরীর ভালো লাগছে না, টানে না। জোহরের সময় মসজিদের পাশে শ্বশুরের বাড়ি, শালা বলছে, আপনার শালা বলেন তো, শালক বলছে চলো ভাই নামাজটা পড়ে আসি। বলছে এখন ভালো লাগছে না। আসরের নামাজ কাজা হলো। এবার লাশ যখন বার করে নিয়ে আসছে, পকেটে ছিল একটা রুমাল, টুপি নাই, কোন রুমাল? যেটা দিয়ে নাক মুছেছে, ঘাম মুছেছে, কাশি হয়েছে, হাঁচি হয়েছে, রোগ জীবাণু যা, ওই রুমালটা মাথায় দিয়ে শ্বশুরের লাশ যখন সামনে এসছে, আল্লাহু আকবার। এবার বলুন, ফজরের নামাজ কাজা ছিল, জোহরের নামাজ কাজা ছিল, আসরের ফরজ নামাজ যার কাজা ছিল, ফরজ নামাজ যার কাজা ছিল তার জানাজার নামাজ কখনো কবুল, জোরে বলুন, জোরে বলুন। আগে ফরজে নামাজ পরে ফরজ কি ফরজে কেফায়া। মুসলমান এই ভুলটা করে, ফরজের নামাজ পড়ে না, জানাজার নামাজ পড়তে ছুটে যায়, তো গিয়েছে তাও ভালো, এবার আল্লাহু আকবার বলে দোয়া আছে না নাই? কি চুপচাপ থাকলে নামাজ হয়ে যাবে তো? আল্লাহু আকবার বলার পরে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আবার আল্লাহু আকবার, এবার দরুদ শরীফ পড়বে, আবার আল্লাহু আকবার, আরেকটা দোয়া পড়বে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া দাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহই আলাল ইসলাম ওয়া মান তাআফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। তাকবীর হলো চারটি, দোয়া হলো তিনটি। জোরে বলেন, তাকবীর হলো চারটি, দোয়া হলো তিনটি। এবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার গ্রামে কাল সকালবেলা যদি একজন মারা যায়, বিকালে যখন জানাজা হবে, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি লজ্জা পাওয়ার কোনো কারণ নাই। ওই জানাজার নামাজ যখন সালাম ফিরিয়ে দেবে, যে লোক কটা জানাজার নামাজ পড়তে গেছে, কানে কানে জিজ্ঞাসা করবেন, ভাই এক্ষুনি তো চারটে তকবীর বললে, মাঝখানে কটা দোয়া পড়েছো বলো, কি কি দোয়া পড়েছো বলো। তখন বলবে ভাই সময় নাই, বিবি ফোন করছে বাড়ি যাই। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি দোয়া মুখস্থ করোনি, এটা শিখুনি, ছেড়ে দিচ্ছি। মানে তুমি লোকের জানাজার নামাজ পড়তে গিয়ে আল্লাহু আকবার চুপচাপ আছো, দাঁড়িয়ে গেছো, দোয়া পড়োনি। কিন্তু তুমি যে দোয়া শিখুনি বা আমরা শিখলাম না, আমার বাপ যেদিন মারা যাবে, আমার মা যেদিন মারা যাবে, আমি তো লোকের জানাজার নামাজ পড়তে গিয়ে কোনো দোয়া করি নাই, মানে মাইয়েতের জন্য কিছু চাইতে পারি নাই, বেকার বেকার দাঁড়িয়ে থেকে চলে এসেছি। আমার বাপের জানাজাটা কি ওই রকম সর্বনাশ করবো? পরীক্ষার খাতায় গিয়ে নাম আর রোল নাম্বার লিখে প্রশ্নের কোনো উত্তর লিখলাম না, যেদিন হাতে রেজাল্ট আসবে কত নাম্বার পাওয়া যায় মোটামুটি? জোরে বলেন। দোকান করেছে মোহাম্মদ ইসমাইল মুদি ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ ইসমাইল হালদার। এখানে সমস্ত রকমের যাবতীয় মালপত্র সুলভ মূল্যে পাওয়া যায়। বিশাল সাইনবোর্ড। বলছে বলছে চাল আছে? বলছে চাল কি রাখি না, ডাল নাই, ডালডা কিচ্ছু নাই, চিনি শেষ হয়ে গেছে, কোনো মাল নাই। তো এরকম দোকান দেখে তো ঝাঁপ ফেলে যাবে কেউ। কি ভাই এ দোকান চলবে নাকি?
দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, মেসোয়াক আছে, দরুদ আছে, মুসলমান মনে হচ্ছে, জন্মের পরে নাম রেখেছে মুসলমান, মোল্লার মেয়ে বিয়ে করেছে, গরুর গোশ দিলে এক জায়গায় বসে তিন কেজি খেয়ে নেবে, কুরবানির সময় ছুটে নামাজ পড়তে আগে চলে যায়, কেউ মরে গেলে ছুটে জানাজার নামাজ পড়তে চলে যায়, দাঁতন নিয়ে রমজান মাসে নিম গাছ উপড়ে নিয়ে দাঁত ঘষছে, মাথায় সুন্দর পঞ্চাশ টাকা টুপি পরছে, বাজারে তিনশো টাকা দামের একদম আসামের আজমাল ব্র্যান্ডের আতর পরছে, আর্দি কাপড় চার মিটার কিনে হাজি সাহেবের চাইতে বড় ঝুলের জামা পরেছে, এরকম দুশো টাকা দামের ইরান থেকে ভালো পিরহান কিনে এনে গায়ে ঝুলিয়ে দিয়েছে, আর আল্লাহু আকবার বলে চুপচাপ আকাশের দিকে তাকে দাঁড়িয়ে আছে। তো লোকের যা ক্ষতি করেছি করেছি, নিজের বাপের কি ওই ক্ষতি করব? আমার বাপ মরে যাওয়ার পরে মনে রাখবেন, জানাজার নামাজ হলো নামাজ, আর জানাজার নামাজ হচ্ছে মাইয়েতের জন্য স্পেশাল একটা দোয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া না হলে কখনো জানাজার নামাজে সেজদা দিতে হতো, সেজদা নাই, জানাজার সেজদা আছে নাকি? হুজুর জানাজার নামাজ একটা দোয়া, কই কোনোদিন তো কেউ বলে নাই। আপনি শুনলে আপনার অবাক হয়ে যাবেন। কি দোয়া? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া দাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহই আলাল ইসলাম ওয়া মান তাআফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। বললে হুজুর আরবি বুঝি না, বাংলায় বলো। জানাজার নামাজে যারা দোয়াটা জানি, এই দোয়াটার মানে কি আছে? আল্লাহুম্মা গফিরলি, লাশকে সামনে রেখে বলছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। হাইয়িনা, পৃথিবীতে যত জীবিত ব্যক্তি আছে সবাইকে ক্ষমা করো। ও মাইয়িতিনা, শুধু এই মাইয়িত না, যত মৃত ব্যক্তি পৃথিবীতে আছে সবাইকে তুমি ক্ষমা করো। ও শাহিদিনা, যত ব্যক্তি এখানে উপস্থিত হয়েছে সবাইকে ক্ষমা করো। ও গায়বিনা, যারা আসতে পারে নাই অনুপস্থিত তাদেরকে তুমি ক্ষমা করো। ও দাকারিনা ও উনসানা, যত পুরুষ মানুষ সবাইকে ক্ষমা করো। ও উনসানা, যত নারী আছে সবাইকে ক্ষমা করো। ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা, যত ছোট বাচ্চা আছে তাদেরকে ক্ষমা করো। ওয়া কাবীরিনা, যত বয়স্ক ব্যক্তি আছে তাদেরকে তুমি ক্ষমা করো। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহই আলাল ইসলাম, আর যতদিন বাঁচিয়ে রাখবে ইসলামের উপরে আল্লাহ বাঁচিয়ে রাখো, যেদিন তুমি তুলে নেবে মরণ দেবে ইমানের সঙ্গে মরণ দিও। এটা দোয়া না বদদোয়া? এই বাবাজি বলুন না, দোয়া না বদদোয়া? তো এই দোয়াটুকু অন্তত শিখতে পারি নাই।
শিখি নাই এটা লজ্জার না, কিন্তু শিখবো না এটাই লজ্জার। একটা লোক ল্যাংটো হয়ে ঘুরছে, বুঝলেন, ল্যাংটো ফুল উলঙ্গ, ওই নাগা সন্ন্যাসীদের মতো। দেখেছেন নাগা সন্ন্যাসী? দেখুন আমাদের বাড়ি যাবেন, ওখান থেকে সাগর মেলা হয় বাবা। সুন্দরবনে কি হয়? সাগর মেলা, একদম ফুল উলঙ্গ মাল দাঁড়িয়ে আছে, সব দেখা যাবে। তার নাম হচ্ছে নাগা সন্ন্যাসী। এরকম লোক যদি কেউ আসে, মাঝখানে এসে বসে, লোক কি বলে, পাগল পাগল, এই একটা লুঙ্গি এনে পড়ুক। তখন সেই ল্যাংটো উলঙ্গ লোকটা বলছে, আমি পাগল, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, সার্টিফিকেট আছে। আচ্ছা, কেউ পাগল বলবে? বলছেন না কেন? যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, যে বিএ পাস, সে কোনোদিন পাগল বলো আমি ভালো, আমার ব্রেন সব ঠিক আছে, ফোন আছে, স্মার্টফোন আছে। তো বলছে পোশাক পরিসনি কেন? পরবো না। কেউ পোশাক পরেনি উলঙ্গ, সেটা তার ভুল। আর কেউ যদি তার ভুলটা ধরিয়ে পোশাকটা পরিয়ে দেয়, সে যদি না পরতে চায়, এটা ভুল না এটা অন্যায়? মুখটা একটু খুলুন, বুঝতে পারলাম না কি বললাম? কেউ উলঙ্গ হয়েছে, পোশাক পরেনি, সেটা ভুল। আর উলঙ্গ ব্যক্তিকে কেউ পোশাকটা পরিয়ে দিচ্ছে, পোশাক দিয়ে কোমরে পরিয়ে দিয়েছে, সে পরবো না বলে খুলে ফেলে দিয়েছে। এবার পরবো না বলে যে খুলে ফেলে দিয়েছে, এটা ভুল না এটা অন্যায়? কোনটা? এটা ভুল। আপনারা কি মানুষ বুঝতে পারছেন? এটা তো অন্যায়। ভুল না জেনে করে আর অন্যায় গায়ের জোরে করে। তাহলে এতদিন আমি জানাজার দোয়া জানি না, এটা আমার এটা আমার ভুল। আমার বাপটার নামাজের জানাজার নামাজে এই দোয়াটি আমি শিখে গিয়ে বাপের লাশকে সামনে রেখে দোয়া করব, এটা ঠিক। আর আমি শিখবো না, দোয়া পড়বো না, আমার বাপ জাহান্নামে যায় যাকগে, চল্লিশ দিন পরে গরু জবাই করব, মোটা হুজুর আনবো, বিশাল দোয়া হবে, বাপ এমনি চলে যাবে, আমার মতো ছেলের দোয়া করার দরকার নাই, এটা ঠিক তো? এরকম বক্তব্য কিন্তু চট করে কেউ বক্তব্য করবে না, কারণ একবার যেখানে যায় ওই রাস্তাটাই আমার বন্ধ হয়ে যায়। কি বুঝলেন? নিয়ত করুন, বাপের জানাজায় সামনের কাতারে আমি দাঁড়াবো, আর বাপকে সামনে রেখে চার তকবীরে তিনটি দোয়া আমি শিখবো। বলে হুজুর কি করে শিখবো? আপনাদের এলাকায় মসজিদ আছে বাবা? মসজিদ? হ্যাঁ বাবা, হ্যাঁ না বলুন না। এটা কিন্তু হাই স্কুলে শেখাবে না, কলেজে শেখাবে না, ইউনিভার্সিটিতে শেখাবে না, কোনো ল্যাবরেটরিতে শেখাবে না, প্রাইমারি স্কুলে শেখাবে না, কেজি স্কুলে শেখাবে না। কোথায় শেখাবে ভাই? মসজিদের যে ইমাম সাহেব আছে, মাগরিবের নামাজের পরে তাসের আড্ডায় না বসে, চায়ের আড্ডায় না বসে, বিবির কাছে সময় নষ্ট না করে, মোবাইল সময় খুঁচিয়ে না দিয়ে ইমাম সাহেবের কাছে অন্তত তিনটি দোয়া শিখে নিন। কোন দোয়া? হুজুর আমার বাপ মরে যাওয়ার পরে জানাজার দোয়াগুলো শিখিয়ে দিন। এটা বলে শিখে নিয়ে বাপের জানাজার নামাজে যদি আমি দোয়া করতে পারি, আর বাপের লাশটা যেদিন কবরে রেখে সবাই বাড়ি চলে যাবে, সবাই চলে যায় যাক, আমি আমার বাপের জন্য দোয়া করব। কি ভাই, এটা ঠিক বলছি না ভুল বলছি? তুই দোয়া না করবি না করবি তো আমার কি যায় আসে? না করবি না করবি, বাপ তো আমার। তুই দোয়া না করলে আমার বাপ কি কোনো ক্ষতি হবে? কিন্তু আমার বাপের দোয়া জোরে বলেন আমি করব। সবাই যখন কাজের দোহাই দিয়ে ব্যস্ত আছি, দোকান খুলতে হবে, ব্যবসা করতে হবে, অমুক জায়গায় যেতে হবে, পালিয়ে চলে গেছে, আমি আমার বাপের কবরের পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকবো, আস্তাগফিরুল্লাহ পড়ে, দরুদ শরীফ পড়ে, তাওবা ইস্তেগফার পড়ে, কিবলামুখী হয়ে আল্লাহর কাছে হাত দুখানা তুলে বলবো, রব্বুল আলামিন, আমি যখন ছোটবেলায় অসুস্থ ছিলাম, ডাক্তারখানায় ভর্তি ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, আমার বাপ ডাক্তারের কাছে রেখে আমাকে ঘুমিয়ে যায় নাই, ডাক্তারখানার ভিতরে আমার চিকিৎসা হচ্ছিল, আমার অপারেশন হচ্ছিল, আমার মা এবং আমার বাপ রুমের বাইরে সারাক্ষণ ডাক্তারখানা হসপিটালের গ্রিল ধরে ছটফট করেছে, চোখের পানি ফেলেছে আর বলেছে, ডাক্তার যত টাকা লাগে লাগুক আমি টাকা দেব। মা বলেছে আমার সোনার গলার চেন বিক্রি করে দেব, আমার হাতের আংটি বিক্রি করে বন্ধক দিয়ে আমার বাচ্চাটা সুস্থ করতে হবে। ওগো আল্লাহ, আব্বা একটু আগে আমাদের থেকে চলে গেছে, আব্বা সবচাইতে কঠিন জায়গা কবরে বন্দি হয়ে গেছে, আল্লাহ গো আমার আব্বার কবরের সওয়াল জবাবটা তুমি সহজ করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি আব্দুল্লাহ জুবের বলে যাচ্ছি, শোনো, পৃথিবীর সব বক্তা, সব মুফতি সাহেব, সব পীর সাহেব যদি তোমার বাপের জন্য দোয়া করে, এই দোয়াটি হবে ভাড়া দোয়া, ভাড়া করা দোয়া। আর তুমি নিজের সন্তান হাফেজ হও, আলেম হও, মূর্খ হও, অশিক্ষিত হও, শুধু যদি আল্লাহর কাছে বাংলায় বলো, আল্লাহ আমার আব্বা যেভাবে কষ্ট করে মানুষ করেছে, এখনই আমার কবরে, আব্বার কবরে ফেরেশতা আসবে, মার রব্বুক মা দীনুক মান নবিয়ুক, তিনটি প্রশ্ন করবে। আমার বাপ একা, কেউ নাই, আল্লাহ আমার বাপের তুমি রহম করো, ক্ষমা করে দিও। সন্তানের প্রকৃত চোখের পানি যদি এক ফোঁটা ওই মাইয়েতের দাফন করার পরের মুহূর্তে বাপের কবরের পাশে দাঁড়িয়ে যদি কেউ কাঁদতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই ফেরেশতারা, ওর কবরের সওয়াল জবাব হালকা কর, আযাবটা হালকা কর। বলে কেন? বলে ওর বাড়ির কবরের পাশে ওর সন্তান দাঁড়িয়ে কাঁদছে, যে সন্তান বাপের জন্য কাঁদে ওই সন্তানের কান্না আমি আল্লাহ কখনো বরদাস্ত করি না, ওর কবরের আযাবকে আমি হালকা করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিরিয়ানি খেয়ে গিয়ে শুয়ে পড়লাম, বছরে একদিন নবী দিবসে আসলাম আর নিজেকে বললাম আশেকে রসুল। এটা সঠিক নাকি আশেকে রসুলের মজলিসে আসতে হবে আর যোগ্য ইমাম মসজিদে রেখে তার কাছে দোয়া শিখতে হবে? এটা খুব খারাপ বলছি বলে মনে হচ্ছে বাবা? আল্লাহর কসম করে বলছি, আপনাদের ঠকাবো না। যদি আমি ঠকিয়ে যাই, সত্যটা যদি গোপন করে যাই, কিয়ামতের দিন আল্লাহ বোবা শয়তান করে আমাকে তুলবে। আল্লাহ হেফাজত।